গতকালকে আমরা তাকিয়ে দেখেছিলাম আমাদের আমির সাহেব ডক্টর শফিকুর রহমান চরমোনাই গিয়েছিলেন পীর সাহেবের কাছে ঐক্যের বার্তা নিয়ে। চরমোনাইয়ের পীর আবার ডাক দিয়ে বলতেছেন যে আমাদের দুইজনার হাতের উপরে হাত রেখা দেখে একদল জ্বালা ফোলায় মরে যাচ্ছে। কত মানুষ এই রকম করে দুনিয়ায় উল্টা পাল্টা বকাবকি করেন। একটা বারো কি আপনার মনের মধ্যে ভয় আসে না যে আমাকে মরা লাগবে? এক কথা বলে না কেন? আর আল্লাহ তো আমাকে এই দায়িত্বই দুনিয়ায় দিয়েছে, আমি তো কামলা দিতে এসেছি দুনিয়ায়, আমি রাজত্ব করার জন্য তো আসি নাই। আমার চোখের সামনে মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, কিচ্ছু নিয়ে যেতে পারে নাই, তো আমার কিসের এত অহংকার? মানুষ আছে এইগুলো না বোঝার কারণে একাধারে জীবন জিন্দিগিটা নষ্ট করে ফেলছে। ফেরেশতারা আমাদের ব্যাপারে মালিকের কাছে যখন এই বার্তা শুনেছেন, এই আয়াত অনুসারে বলছি, ফেরেশতারা ওই দিন আপনার আমার ব্যাপারে দুইটা বিষয় আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছিলেন। এক নাম্বার, আল্লাহ এরা দুনিয়ায় যাওয়ার পরে মারামারি করবে, রক্তপাত করবে, ফিতনা ফাসাদ করবে। দ্বিতীয় নাম্বারে ফেরেশতারা ডাক দিয়ে বলেছেন, কলু আতাজালু, আল্লাহ এদের না বানালেই তো ভালো হয়, কি দরকার এদের বানানোর? তোমার তসবিহ তাহলিল, গুণগান, জিকির আজগার যা কিছু আছে এইগুলো আমরাই তো আদায় করার জন্য যথেষ্ট আছি, এদেরকে আবার নতুন করে বানানোর কি দরকার? আল্লাহ বলেন, কলা ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এই ব্যাখ্যাকার আরো জোরে বলেন। ও ঈশ্বরদীর মুসলমান যারা বসে আছেন, ফেরেশতারা যে আমাদের ব্যাপারে এক নাম্বার কথা বলেছিলেন, যারা রক্তপাত করবে, মারামারি করবে, নিজেরাই নিজেদের মধ্যে একাধারে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, সেই হিসাব অনুসারে মেলান তো এই দুনিয়ার মধ্যে কোনো গরু কোনোদিন কোনো গরুকে মেরে 10 টুকরো করে রাস্তায় ফালিয়ে রাখে না। কোন পশু কোন পশুকে দুনিয়ায় মারার পর পরে হাত আলাদা করে না, মাথা আলাদা করে না, চোখ পর্যন্ত উকড়িয়ে ফেলে না। কথা বলে না কেন? যারা করছে আপনি তাকিয়ে দেখেন সবাই কিন্তু মানুষ পরিচয় বহনকারী। এই একাধারে একেবারে এই রকম করে নির্যাতন কষ্ট দুনিয়ায় যারা দিয়েছেন একাধারে মানুষদের উপরে, ফেরেশতাদের এই কথাটার সঙ্গে মিল রেখে এতদিন আপনি দেখেছেন কত মানুষ বাড়ির মধ্যে ঘুমাতে পর্যন্ত পারে নাই, নিজের বৈধ স্ত্রী থাকার পর পরে বউয়ের কাছে আসতে পর্যন্ত দেয় নাই, মিথ্যা মামলা দিয়ে জেলখানায় আটকিয়েছিল। এই যে বাংলাদেশে বিডিআর যে মামলা, এই মামলাগুলো যে দিয়েছিল প্রায় 200 জন মানুষকে কারাগারে আটকিয়েছিলেন। আজকে আপনি তাকিয়ে দেখেন, কারাগার থেকে তারা মুক্তি পাওয়ার পর পরে তাদের স্ত্রী সন্তান থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই কারাগারের মেইন ফটকে আসার পর পরে ফুলের মালা দিয়ে বরণ করছে। একজন কেঁদে কেঁদে ডাক দিয়ে বলছে, ভাই 17 বছর আমি জেলখানায় বন্দী ছিলাম, দুনিয়ার আলো বাতাস কি আমি এই আজকে দেখলাম প্রায় 17 বছর পরে। কি নির্যাতন আমার উপরে চালিয়েছে, মিথ্যা একটা মামলা তৈরি করে। এ যদি একজন হতো তাও তো মেনে নেওয়া যায়, কিন্তু আপনি তাকিয়ে দেখেন বিডিআর হত্যা মামলায় 200 জন মানুষদেরকে কারাগারে আটকিয়েছিল এই ফ্যাসিস্ট। মিথ্যা মামলা দিয়ে কিচ্ছু জানতো না তারা। ফেরেশতারা যে বলেছে দাঙ্গা হাঙ্গামা তৈরি করবে, কষ্ট দেবে, বিপদে ফেলাবে, তার বাস্তব প্রতিফল এইটাই। কথা বলে না কেন? কোরআনের পাখিকে 14 বছর জেলখানায় আটকালো। এদেশের সব মানুষ জানে তিনি রাজাকার না, তিনি আমাদের অহংকার। এদেশের লক্ষ লক্ষ মানুষের কলিজার টুকরা। এই জায়গার মধ্যে যারা মুরব্বী মানুষ বসে আছেন, আপনারা দেখেছেন পাবনা দারুল আমান ট্রাস্টে তিনি কোরআনের তাফসির করেছিলেন। আপনারা তার কোরআনের বাস্তব ব্যাখ্যাগুলো কোরআন হাদিসের শুনেছেন বাস্তবে। যারা মুরব্বী বসে আছে, ও বাংলার মুসলমান, এই লোকটাকে মিথ্যা মামলা দিয়ে জেনা ব্যভিচারের তথা ধর্ষণের মামলা দিয়েছে, জাকাতের আত্মসাতের মামলা দিয়েছে। হিসাব করে আপনি মিলিয়ে দেখেন 14 বছর এই রকম করে জেলখানায় আটকিয়ে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। কত মানুষকে আবার আয়না ঘরে আটকিয়েছে প্রায় 8 বছর ধরে, কিচ্ছু জানে না। ঠিক তেমনি এই মানুষগুলো আজকে মুক্তি হওয়ার পর পরে, পাওয়ার পর পরে তাদের তাদের চোখ থেকে অশ্রু ঝরাচ্ছে আর এই কথাগুলো মিডিয়ার সামনে প্রকাশ করছে। এবার আমি আপনাকে একটা পয়েন্ট বলছি, এই এতদিনে যারা মানুষদেরকে কষ্ট দিয়েছেন, বিপদে ফালিয়েছেন, আল্লাহর কোরআনের একটা আয়াত মিলে নিয়ে বাড়ি যান। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। বলেন আল্লাহু আকবার। সূরা বুরুজ 85 নাম্বার সূরা 30 নাম্বার পারার, এটা পাবেন আপনি 10 নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। ইন্না মানে নিশ্চয়, আল্লাহ দিয়ে অতঃপর যারা, ফাতানু শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বিপদে ফেলা, কষ্ট দেওয়া। ঈশ্বরদীবাসী কাদেরকে বিপদে ফেলাবে, কষ্ট দেবে, আল্লাহ নিজে ব্যাখ্যা করেছে। মুমিন শব্দটা পুরুষবাচক।
এরপরের ব্যাখ্যা মুমিনাত, এই শব্দটা স্ত্রীবাচক। আল্লাহ পাক জানিয়েছেন দুনিয়ায় যারা মুসলিম নর এবং নারীদের বিপদে ফেলাবে, যারা কষ্ট দেবে, পরের শব্দ তো হওয়ার কথা ছিল ফালাহুম আযাবু জাহান্নাম। শেষের ব্যাখ্যা যেহেতু হওয়ার কথা এসেছে সুন্দরভাবে হারিক, যন্ত্রণাদায়ক কঠিনতম আযাব, কঠিনতম শাস্তি আল্লাহ জাহান্নামে দেবে। এখানে হাফেজ যারা আছে তেনারা ভালোই বুঝতে পেরেছে আমি এই জায়গার মধ্যে এই আয়াতের পূর্ণাঙ্গটা পড়তে গিয়ে আমি একটা শব্দ বাদ দিয়ে কিন্তু গিয়েছি। সেই শব্দটাই হচ্ছে সুম্মা লাম ইয়াতুবু, এরপরে ফালাহুম আযাবু জাহান্নাম, এরপরে হারিক। আমি কেন এই শব্দটা এই জায়গার মধ্যে বাদ দিলাম? কারণ দুনিয়ায় যারা মানুষদের বিপদে ফেলাবে, কষ্ট দেবে, এদের আবার তাওবার বিষয় কেন আল্লাহ জায়গায় উঠালেন? আল্লাহর ব্যাখ্যা তো ডাইরেক্ট এদেরকে জাহান্নামে নিক্ষেপ করার কথা, কিন্তু আল্লাহ শব্দের পরে কেন এই জায়গায় তাওবার বিষয়টা উঠালেন? আল্লাহ খেলা করার জন্য উঠাই নাই। কারণ কত মানুষ এই দুনিয়ার ময়দানে এখন তাকিয়ে দেখেন ব্যারিস্টার সুমন সহকারে এনারা নাকি জেলখানার মধ্যে যায় নামাজ আর তসবিহ ছাড়া কিচ্ছু বোঝে না। এত বড় আল্লাহর ওলিরা এখন জেলখানায় আটকে আছে। শামীম ওসমান সৌদি আরবে না কোথায় একটা রাষ্ট্রের মধ্যে যাওয়ার পর পরে সৌদিদের যেমন পোশাক ওই রকম পোশাক ও একাধারে শরীরের মধ্যে আবরণ আকারে দিয়েছে, নিচের লোকজন লিখে দিয়েছে কাইফা হালুকা, কি চেহারা বানিয়েছে। এই যে এই মানুষগুলো কাবার গিলাফ ধরেও যদি মাপ চায় আল্লাহ মাফ করবে না, আল্লাহ কোনোদিনও মাফ করবে না। এই যে ব্যারিস্টার সুমনের ব্যাপারে নিউজ প্রকাশিত হয়েছিল যিনি যায় নামাজ আর তসবিহ ছাড়া কিচ্ছু বোঝে না, আর অন্যান্য যারা আছে নামাজি হচ্ছে, আল্লাহ তো এইটা এই জায়গার মধ্যে ব্যাখ্যা দিয়েছে। কারণ কত মানুষ এই দুনিয়ার ময়দানে অপরাধ করার পর পরে ভালো সেজে যায়, সাধু হয়ে যায়, কিন্তু অপরাধের মাত্রাটা আগে বোঝেন। এই দুনিয়ার ময়দানে তাওবার বিষয়ে ব্যাখ্যা জানতে গেলে আপনাকে দুইটা বিষয় জানা লাগবে। এক নাম্বারে এই দুনিয়ার ময়দানে আল্লাহ যা ব্যাখ্যা দিয়েছে হাকুল্লাহ, আল্লাহর হক, এরপরে হাক্কুল ইবাদ, বান্দার হক, এক কথা বলে না কেন? এরপরে মানুষের হক। এই রকম করে করে আপনি মিলিয়ে দেখবেন আল্লাহর হক, নামাজ, রোজা, হজ, যাকাত কেউ যদি ইচ্ছাকৃতভাবে নষ্ট করে ফেলে, আল্লাহর কাছে যদি মাফ চায়, আমার আল্লাহ ওকে মাফ করে দেবে, আমার আল্লাহ ওকে মাফ করে দেবে। এই বিষয়ে আমার আল্লাহর কারো কাছে কৈফিয়ত দেয়া লাগবে না। কোরআনে আল্লাহ নিজে তার দলিলটা সুন্দর করে উপস্থাপন করেছেন। আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। আল্লাহ বলেন, নবী, কিয়ামতের ময়দান এমন একটা ময়দান, কারো কোনো কর্তৃত্ব, নেতৃত্ব, পাওয়ারগিরি, নেতাগিরি, চামচাগিরি কিছু চলবে না। আমি আল্লাহ যাকে কথা বলার অনুমতি দেব শুধু সে কথা বলতে পারবে, এ ব্যতীত আর কারো কোনো কিছু চলবে না। আল্লাহর হক যদি আল্লাহ কিয়ামতে মাফ করে দেয়, আল্লাহর কি কারো কাছে জবাব দেওয়া লাগবে? কৈফিয়ত দেওয়া লাগবে? কিন্তু আর একটা হক তো বান্দার, আপনার হাতের দ্বারা, আপনার জবানের দ্বারা, আপনার একটা কলমের সাইনের দ্বারা আপনি কারো জীবন থেকে 14 বছর কেড়ে নিয়েছেন। এই 14 বছরে তার স্ত্রীর হক ছিল, তার সন্তানের হক ছিল, তার মা বাবার হক ছিল। এক কথা বলেন না কেন? একটাও তো দুনিয়ায় আপনি আদায় করতে দিলেন না। মাপ যদি চাইতে হয়, দুনিয়ায় অপরাধ যার কাছে মাপ চাওয়া লাগবে তার কাছে। আপনি অপরাধ করেছেন আমার কাছে, আমার কাছে মাপ না চেয়ে আপনি আল্লাহর কাছে মাপ চান, কসু মাপ করবে আল্লাহ, কারণ এটা বান্দার হক। এরকম এক দুইজন না, হাজার হাজার মানুষের হক নষ্ট করেছে এরা।